হস্তিনাপুরে পাণ্ডুর পুত্ররা পাণ্ডব এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা কৌরব নামে পরিচিত হলেন। পাণ্ডব ও কৌরবদের অস্ত্রশিক্ষার হাতেখড়ি ঘটে কৃপাচার্যের নিকট। পরে ভীষ্ম দ্রোণের অস্ত্র প্রতিভায় মুগ্ধ হয়ে দ্রোণকেই পাণ্ডব ও কৌরবদের অস্ত্রগুরু হিসাবে নিযুক্ত করলেন। হ্যালো ফ্রেন্ডস, মহাভারত কথায় আজ আমরা জানব কর্ণ এবং অর্জুনের মধ্যে অস্ত্র প্রদর্শন নিয়ে দ্বন্দ্ব এবং সেখানেই কর্ণকে সুতপুত্র বলে অপমান করার কথা। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কর্ণ এবং অর্জুনের মধ্যে দ্বন্দ্ব এবং সেখানে কর্ণ যে একজন সুতপুত্র তার আত্মপ্রকাশ এবং কর্ণকে সুতপুত্র বলে অপমান করার কথা। দ্রোণ ছিলেন ব্রাহ্মণের সন্তান। তার পিতা ছিলেন ভরদ্বাজ ঋষি। তার জন্ম হয়েছিল দ্রোণের অর্থাৎ কলসের মধ্যে, সেই জন্য তিনি দ্রোণ নামেই খ্যাত হলেন। তিনি পরশুরামের নিকট অস্ত্র শিক্ষা লাভ করেন। অস্ত্রবিদ্যায় রাজকুমারদের মধ্যে সবথেকে পারদর্শী ছিলেন অর্জুন। তাই দ্রোণ সব শিষ্য থেকে অর্জুনকেই বেশি ভালোবাসতেন। ভীষ্ম, বিদুর ও ধৃতরাষ্ট্রের সম্মতিতে দ্রোণাচার্য একদিন রাজকুমারগণের অস্ত্রকৌশল প্রদর্শনের ব্যবস্থা করলেন। একে একে সব রাজকুমারগণ অস্ত্রকৌশল প্রদর্শন করলেন। অস্ত্রকৌশল প্রদর্শন অনুষ্ঠানে কর্ণ উপস্থিত ছিলেন। অর্জুন যেসব অস্ত্রকৌশল প্রদর্শন করলেন, দ্রোণের অনুমতি নিয়ে কর্ণও তা করে দেখালেন। তারপর কর্ণ অর্জুনের সাথে যুদ্ধ করার ইচ্ছা প্রকাশ করলেন। অর্জুনও কর্ণকে যুদ্ধের আমন্ত্রণ জানালেন। দ্রোণের অনুমতিতে যুদ্ধের প্রস্তুতি শুরু হলো। দুর্যোধন ও তার ভ্রাতাগণ কর্ণের পক্ষে যোগ দিল। অপরদিকে ভীষ্ম, বিদুর, কৃপাচার্য, দ্রোণাচার্য রইলেন অর্জুনের পক্ষে।
কুন্তী কর্ণকে চিনতে পেরে মূর্ছিত হলেন। ফলে সকলের নিকট পরিচয় অজ্ঞাতই থেকে গেল। রাজাগণ নিচ জাতি এবং রাজা ভিন্ন অন্য কারো সাথে যুদ্ধ করেন না। তাই কৃপাচার্য কর্ণের পরিচয় জানতে চাইলেন। তখন দুর্যোধন বললেন, অর্জুন যদি রাজা ভিন্ন অন্য কারো সাথে যুদ্ধ করতে না চান, তবে কর্ণকে আমি অঙ্গরাজ্যে অভিষিক্ত করছি। দুর্যোধন কর্ণকে রাজা করায় যুদ্ধে আর বাধা থাকল না। কিন্তু হঠাৎ করে কর্ণের পালক পিতা সুতবংশীয় অধিরথ সেখানে উপস্থিত হলেন এবং কর্ণ তাকে প্রণাম করে আলিঙ্গন করলেন। তখন সবাই জেনে গেল যে কর্ণ সুতপুত্র। ভীম কর্ণকে সুতপুত্র বলে তিরস্কার করলেন। নিজ জাতির সাথে কোনো রাজার যুদ্ধ হতে পারে না। তাই শেষ পর্যন্ত অর্জুন ও কর্ণের যুদ্ধ হলো না। তবে সকলেই জেনে গেলেন যে কর্ণের তুল্য ধনুর্ধর পৃথিবীতে বিরল। মহাভারতের পরবর্তী অংশ পরবর্তী ভিডিওতে। তাই বন্ধুরা, পরবর্তী অংশ শোনার জন্য আমন্ত্রণ রইল। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই।